নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে এখন প্রায় সকাল 7:30টার মতো বাজে আর কি। তো আজকে প্রচুর ঠান্ডা পড়ছে সকাল থেকে। আজকে খুব সকালে উঠছি ঘুমের থেকে, উঠে আপনার এক জায়গায় গেছিলাম, ওনার সাথে একটু দেখা করছি, কাজ টাজ শেষ করছি। শেষ করিয়া দাদা ভাই দিদি ভাইরা আইছি খেতো, খেতো আয়া বোধহয় 15-20 মিনিট কাজ করছি, কাজ করিয়া ভিডিও স্টার্ট করলাম আর কি। আমার তো সবটাই রাখুন লাগে। আজকেও আপনার দোকানো যাইতে একটু লেট হইব, আমরা গ্রামের আরও কিছু টাকা কালেকশনের বাকি আছে, এটা আর কালেকশন করুন লাগবো আর কি। কারণ যেহেতু কাজের দায়িত্বটা আমি নিছি, গ্রামের মানুষ তো, এখন তো আপনার কেউ ঘরের কাজ করতেছে, কেউ এই কাজ, কেউ এই কাজ, সবাই ব্যস্ত থাকে আর কি। তো একলা একলাই কাজটা সম্পূর্ণ করুন লাগতেছে। যাই হোক, একটু পরে বাইরে আর কি। মানে আমিও সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যেই সময় কাটাইতাছি। রাইতে আপনার দোকান থেকে আইছি প্রায় 11টা বাজে আছে গা। দোকান থেকে আয়া আপনার পরে আপনার রাত্রে আবার আমার অভ্যাস কিতা জানেন, আমি রাইতে আপনার বাজার থেকে আই যত রাইতেই আমি একটু ক্ষেতটার মধ্যে একটু ঘুরান দেই আর কি। আমার বাড়ির সামনে যে সবজি ক্ষেতটা, ক্ষেতটার মধ্যে একটু ঘুরান দেই, দেখি গাছটি কী অবস্থায় আছে। আমার একটা মায়া জন্মে আছে। এই কাজটা আমি প্রায় দীর্ঘ 1-1.5 মাস ধরে করতেছি, তো এটা আমার একটা অভ্যাস হয়েছে। আমি রাইতের 11টার সময় আইলেও আমি একটু ক্ষেতো ঢুকি, দেখে দেখি কোন গাছটা কী অবস্থায় আছে, দুইটা গাছ টুহায় ফেলাই। কারণ আমি একলা মানুষ তো, আমি চিন্তা করি যে অখন যদি চোখের সামনে একটা জিনিস পড়ে, তো এটা কাইল সকালে হয়তো নাও পড়তারে, মনের ভুলে যাইতে পারি। তো যাই হোক, দৌড়ের মধ্যে তেমন লাগে তো সবসময় দাদা ভাই দিদি ভাইরা। তো ওখানে ভাইয়ের সাথে এক কাপ চা খাইয়াম, দুই ভাই একসাথে। ও আর একটা জিনিস আমি আপনার কাছে ক্ষমা চাই নিতাছি। তো আমি কইছিলাম আপনার যে আমার ভাই বউ যে আইসিন, বড় ভাইয়ের বউ, তো উনি নেত্রকোনা গেছেন আর কি। তো নেত্রকোনার থেকে ওনার বোনের বাসাত যে গেছেন, ওনার বোনের কোন জায়গার জানি বেড়ানি যাবো গা। তো এই কারণে কালকে বিকালে উনি আমরা বাসাত আইছে আর কি। তো আমি তো কইছিলাম যে 4-5 দিন পরে ডাক্তার দেখায় আইব। তো আমি রাত্রে আয়া দেখি এই আইছে আর কি বাড়িত। তো যাই হোক, কালকে তো আমি কইছি আপনারা যে 4-5 দিন লেট হইব, এখন আজকে আবার আয়া পড়ছে। আপনারা তো অনেকেই ভুল বুঝতে পারেন, তো আমি আপনার কাছে ক্ষমা চাই নিতেছি দাদা ভাই দিদি ভাইয়েরা। তখন ভাইয়ের সাথে এক কাপ চা খাই, আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। দাদা ভাই দিদি ভাইরা, আমার ছোট্ট আপনার গোলাপ গাছটার মধ্যে কত সুন্দর গোলাপ ফুল ফুটছে। এই যে আরো কলি টলি আছে এদিকে, এই যে দেখেন, কত সুন্দর হয়ে ফুটছে। আর গেন্দা ফুল তো প্রত্যেক দিনই দেখাই, কি সুন্দর হয়ে ফুটছে গেন্দা ফুল।
গেন্দা ফুল প্রত্যেক দিনই আপনার দেহনের লাগিয়া এই আমরা পাড়ার থেকে দুইজন তিনজন আয়া যারা ঠাকুর সেবা দেয়। বাহ, কত সুন্দর ফুল। মা, কইতাছি যে এই দেখে গোলাপ ফুলের, গেন্দা ফুলের গাছটি, এই তো কয় না কত সুন্দর হইছে, হ্যাঁ? আজকে তো ঠান্ডাটা বেশি, বাউসারা আইতাছে। মা সকালে উঠে কাম কাজ শেষ করলো মাত্র। হ্যাঁ, কম্বলটা, খালভারটা হুয়াইছে না? ও আচ্ছা, হুইল পাউডার নাই কে করো? তাহার তো কথা, দেখো একটু কোটাটির মধ্যে আছে না হিতা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আমরা একটু চা টা খাইতেছি আর কি মিললে। আজকে আমরা নিমন্ত্রণ হয়েছে বড় ভাই সারা করে আর কি, উনি চা আর রুটি আমরারে নিমন্ত্রণ দিছে, তো আমরা চা রুটি খাইতেছি। বড় ভাই স্যার ঘরটা তো অতি চমৎকার হয়েছে, হ্যাঁ। এই ঘর উপলক্ষে আসলে যদি কোনো মিষ্টি মাছটা যদি আইতো তাহলে ভালো হইলো আর কি। না, এটা বড় ভাই স্যার একটু বিবেচনা করে দেখবেন আপনি, বুঝছেন? এতটা কইতাছি, এরপরেও যদি আপনি, আর আপনার ঘরটা, হ্যাঁ, বিশ্বের দরবারে আমি ফুটাইয়া তুলছি, এটা মানষে দেখতাছে আপনার ঘরটা, হ্যাঁ। না, আমি আর খাইতাম না। বে কইতাছে যে কত সুন্দর হয়েছে ঘরটা, হ্যাঁ। মানে এরপরেও যদি আপনার মনটা না গুলে, তে কিবা হইব?
আমলত নাই গো, আমি আছি টেনশনে। টাকা পয়সা নাই।
টিয়া পয়সা বা হইব না, টিয়া পয়সা ভগবানই বা করবো। টিয়া পয়সা বা হইব না।
কাঠের টিয়া দেওয়ার লাগে, মিস্ত্রির টিয়া দেওয়ার লাগে।
আস্তে আস্তে এটাও বা করবো।
মিস্ত্রি 4000 করে।
এই জগতে শুনছিলে কোনোদিন কেউ লাগে কেউ টেকে থাকে? ভগবান একবার না একবার উদ্ধার করবো। আসলে বাজারটা মা পড়ে গেছে একেবারে। দিনে আমি তো সারাদিন বই থাই, এই 2000 1500 টাকা বেচিয়া কিতা করন যায়? দোকানো মাল আছে, হ্যাঁ।
দোকানদার প্রচুর।
হ্যাঁ।
বা মানুষ তো এটি। দোকানদার অতিরিক্ত।
আমি তো খালি চিন্তা করি যে মা, আমরার ভবিষ্যৎটা কিতা? আচ্ছা, রাঙাদার তো ইনভেস্ট কম, হ্যাঁ, 3-4 হাজার টাকা, 5000 টাকা হইলেই পানের একটা চালান আনতারে। আমরা তো অতটা ইনভেস্ট করে যদি এর পরে যদি, হ্যাঁ, তোমার অত টাকা দোকানো মালামাল থইয়া যদি, হ্যাঁ, লাখ 2 লাখ টিয়ার মাল দোকানো থইয়াও যদি তোমার বেচা কিনা হয় 2000 টিয়া, তাহলে আল্লাহ কষ্ট আর কিতা আছে। আর ওই তো না কেরে, ফার্মেসি এই বাজারে সর্বোচ্চ চলে হইল গিয়ে তোমার 8 থেকে 9টা। এই বাজারে এই তুলনায় ফার্মেসি হইছে 22-23টা, তো চলবো কিবা? আর একটা জিনিস দেখছস রাঙাদা, এটা তোর ওখানে দোকানপাট বেশিরভাগ দিতাছে কিন্তু বিয়া শাদি করবার লাগে। 6 মাস ফার্মেসির মধ্যে থাকি আয়, বাবা দোকান দিয়ে বাবা 4 মাসের মাথাতেই কয়, "ছেলে কি করে?" "আরে ছেলে তো মস্ত বড় ডাক্তার, মস্ত বড় ফার্মেসি।" হ্যাঁ?
ওই যে রনি।
হ্যাঁ।
আর এমনি খাওয়া দাওয়া দিছে মনোয়ারি।
এরা তো বিয়া শাদির লাগি আয়। এ না খালি, আরো বেশ কয়েকটা সেরা আছে। যারা মনে হয় যে বিয়া শাদি করবার লাগি ফার্মেসি দিছে, পরে বিয়া শাদি করে এলে পরে ফার্মেসি বন্ধ দিয়ে দেয় নাকি তা কুলাই রাখে গেলা জানে। আমি যে বেলা দোকান দিছি 2013 সালে মাঝখানে, তো এই টাইমে দোকান আছিল 8টা না, 7টা না 8টা, বালা চলতো। সারাদিনে 4-5 হাজার টিয়া চোখ মুঞ্জে বেচন যেত, হ্যাঁ, 4-5 হাজার টিয়া বেচে 600-700 টিয়া থাকতো চোখ মুঞ্জে, সুন্দর হালে সংসার চালানি যেত। হ্যাঁ, 10,000ও বেচছি। করোনার টাইমে তোমার এমনও দিন আছে তোমার, হ্যাঁ, 22-23 হাজার টিয়াও বেচছি লাগাতে করোনার টাইমে। মানে 22-23 হাজার টিয়া দূরের কথা, 2200-2300 টিয়াই বেচন যায় না, মানে এইটা চলতেছে বর্তমানে। আর কোনো ব্যবসা নাই তো। নেত্রকোনা, মোহনগঞ্জ, কুনা নই, এই মানষরে জিগাইলে যে আপনার ব্যবসা কিরকম? কয় না, মন্দা। বড় বড় ব্যবসায়ী যারা আছে, যেন 4 লাখ 5 লাখ টিয়া বেচতো, এরা 1 লাখ 1.5 লাখ টিয়া বেচে। এখন যারা 4 লাখ 5 লাখ টিয়া বেচতো, এরা কর্মচারীও তো আছে মা কতটি, এডিরে তো কারাকারি বদলাইল তার তো না। ব্যবসা বাণিজ্য এত পরিমাণ খারাপ হইছে। আর দ্রব্যমূল্যের মালটা, অখন কাঁচামালের দামটা একটু রাইসও আইছে, ঠিক না রাঙাদা? একটু রাইসও আইছে, কিন্তু অন্যান্য জিনিসের দাম তো কমছে না।
তেলের দাম, ইয়ের দাম, বেকটার দাম বেশি।
আমরা তো গ্রামের মানুষ, আর শহরের মানুষ নাই। আমরা তো চাই হইলো গিয়া জিনিসপত্রের দামটা একটু কম থাকুক, আমরা যাতে স্বস্তিতে চাইরটা ভাত খাইয়া যাতে ফুলা ফান্ডি লইয়া চলতারি। অখন ভবিষ্যৎ তো দূরের কথা, আমি তুই করিয়া কথা না, আমরার মতো যারা মানুষ আছে, এরা ভবিষ্যৎ তো দূরের কথা, ফুলা ফান্ডি লইয়া চললে ফিরাটা যাওয়াটাই খুব কঠিন হয়ে যাইব। লেখাপড়া, এইটা সেইটা, সব কিছুর দাম বাড়তি। ভগবান জানে সামনে কোন দিন আমরার লাগি অপেক্ষা করতেছে। হইছে, হইছে, হইছে। এডি হইতো না? তো এডি হইলে হইব। ও তোরে কিছু করতো না, যা, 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 তোরে কিছু করতো না। একটু বুঝাইয়া কইলা যে আমি একটু যাইতাম গাঙ্গের পারো একটু। বুঝাইয়া কো, বুঝাইয়া কো, কুত্তাটারে বুঝাইয়া কো। 10 টাকা হইবে?
ওনালা ডেঙ্গা মোটা মোটা দেখে তো দুই চারটা তুলো। এই কানি দেও আছে মোটা মোটা, একটু দেখে লই। ডুকডুকা ডেঙ্গা না, আমনি আমনি ভাঙ্গে জায়গা। ইন্দায়ো, ইন্দায়ো, ইন্দাও আছে মোটা মোটা।
এটা কি হাইব্রিড?
হ্যাঁ, হাইব্রিডই। যেডি একটার সাথে আর একটা লাগাই না, এটা এডি তুলো। এই তো, ধরতেই বাবা ভাঙ্গে জায়গা। অত ডুকডুকা।
গুড়ি মেরে ধরেন তো, গুড়ি।
এটি ইয়ে করে মোমের মতো করলে ওরে। মাঝে মাঝে তো ফুল ছাইড়ে দিতেছে গো মা। ওই হেন না দেখছি দুইটার মধ্যে ফুল ছাইড়ে দিছে। হ্যাঁ, ডেঙ্গা ফুল কোনো সময় খাইছলা? ওই ফুল দি খাইলানি। ওই যে, ওই তো, ওই যে, এটার মধ্যে ফুল ছাইড়ে দিছে। হ্যাঁ, তে যাও। আর নাই। আর এই মাঝখানে আছে, এই তো মাঝখানে তুমি যাইতে পারতে না। মানে এটার মধ্যে আর একটা বাঁশের কুড়া ইয়ে দেওয়ান লাগবে, নাহলে তো ইয়ে হয়ে যাবো। তুমি বাজ্যত আছে তোমার না, বাজ্যা পরে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ?
আগাটি ছিঁড়ে দিলে ডুগা মিললে।
তা আগা ছিঁড়ে দিলে ছিঁড়ে দেও, যে ভালো হইবে দেও।
আগা ছিঁড়ে দিলে না।
হ্যাঁ।
ডুগা মিললে।
এই ডুগা গিয়া উঠতাছে। এই তোমার ইয়র লগে, শাড়ির লগে বাজতাছে। এই তো আর কয়েকদিন পরে কাঁচামরিচও তুলন যাইব, বেগটাই তুলন যাইব। সুহাই কি বড় হইছে দেখো যে।
কয়েকটা লইয়া,
সুহাই তো বড় জোর বোধ হয় দুই তিনটা, তিন চারটা দেওয়ান যাইব, আর বাহিরি ছোট ছোট। ধরো, ধরো। কাঁচামরিচও উঠে উঠছে। কাঁচামরিচ হইছে, এডি দিলেই হইব। মানুষ সংখ্যা তো কমই। আর নাই, আর নাই। এডি ছোট ছোট না, এটা ছোট। যাও। ওই যে কাঁচামরিচ গাছ হইছে।
তো ভাই বিট আস্তে আস্তে সকাল থেকে জাগাই হেলতাছে। তো আজকে ফারাত গেছে না আর কি, ফারাত না যাইয়া আস্তে আস্তে চারি কিনার দিয়ে আপনার সমান করতেছে আর কি, এই যে এটির মতো। তো এই যে ভাইয়ের ঘর, কালকে থেকে আবার মিস্ত্রি সাইডটা ধরবো আর কি। আজকে ভাই কাঠ আনতে যাইব। তো কেমন হয়েছে ভাইয়ের ঘরটা দয়া করে আপনারা কমেন্টে জানান যে। এটা হ্যামার দিয়ে পরে বাড়ি নিয়ে লাগতো না? হ্যাঁ? হ্যাঁ?
হ্যামার তো
ওই এটা বলছি বাঁশ টাশ দিয়ে কোনোটা দিয়ে বাড়ি নিয়ে লাগবো আর কি। বাঁশ টাশ। বগরা চড়া লাগবো, চড়া ইয়ে ভারী লাগবো।
ওই দেখো।
এটি সাইডের যে গাছটি আছে, এটি বাড়তো না। তোর সালের জল পড়বো, এরপরে তোর সালের ছায়ার লাগে এটি বাড়তোই না আর। আমার মতে ইন্দা কাইলে রাখনি ভালা আছে, সাইডটা দিয়ে একটু আটাচড়ি করুন লাগতো না। কি তার ড্রপ এটা? না।
এটাও নাই, এটাও নাই।
এটা আমি রাখি না তো, এটি আমাদের এদিকে চলে না।
তুমি কি ডাক্তার দইলা?
আমি ডাক্তার না, আমি তো ট্রাক্টর।
ট্রাক্টর?
হ্যাঁ, হ্যাঁ।
এই মনগঞ্জ পাওয়া যেত না?
মনগঞ্জ খুঁজন লাগবো, খুঁজে দেওয়ান লাগবো। দেখি আর একদিন যাইলে আইনে দে এমনি। মা, বেগুন দু হুকরা হাতে দেখছো না? এটা কাটতে দাও একটু।
হাত ভাঙি। এটা হচ্ছে।
আর হচ্ছে না, এক সের বাইঙ্গন আনছি, আজকে 7 দিন হইতে, 6 দিন হইতেছে।
ও, এটা কি তা হবে?
তো এক সের না না, এক পা আনতাম, এটাই ভালো আছে। এই তো, খুব ভালো, খুব ভালো। বাজারতে যেতাই আনি এটাই ভেজাল। হইছে, হইছে, মায়া, এটা খুললো না, এ খুললো না, না খুললে এটা ফালাও। ফালাও, ফালাও, ফালাও। এ, দেখে তো কেমন লাগতাছে, ভিতরে করে কেমন হয়েছে। এটা, হ্যাঁ, এটা উপরেটা কাটো, কাটতে লো। সবচেয়ে আমরা খেতের সবজিটাই বালা। ভগবান দিলে আমরা তো মনে করো যে কি হইব, আর কয়েকদিন পরে বাইঙ্গন হইতো না, আইজ না হোক 15-20 দিন পরে হইলেও তো হইব, এক মাস পরে হইলেও তো হইব। 15-20 দিনের ভিতরে ফুল ছাড়ে দিব মনে হয়, ঠাকুর যদি বাঁচায়।
সবজি তুমি তিন আইটেম দিয়া খালি সবজি করবা কিবা? বেগুন, ও সিমও তো দিবা, সাইডটা দিয়া। আলুও তো দিবা। একটু হইলে টমেটো হইলে ভালো হইলে। টমেটো তো নাই। আল্লাহ মনে হয় নাই। অন সীমাও বাড়িত নাই, মানে বাজারের কথাও মনে থাকে না। এটা কইলেও মনে থাকে না। আপনার আমার সামর্থ্য আছে কাপড়ের, অন আমি টিনের চিন্তা হলে লাভ আছে?
তো তোমার ডাক্তার কইতো না। ও কিতা?
ডাক্তার তো খালি নামে, উপরে দিয়ে ভিতরে যে কিছু নাই গিয়া, এটা ভিতরে তো হল হলা।
আমরা রেডি হয়। হ্যাঁ। একটু তাহলেই হয়।
ডাক্তার তো খালি নামে। আমার বাহের কি বন্ধ করা জমি আছে যে বেচবাম আর বিল্ডিং করবাম আর সুন্দর করবাম? না, আমার তো এই ফুং ফাঙের দিন যাইতো না, আমার উপরে দুইটা সন্তান নির্ভর করতেছে, ফুং ফাঙে তো জীবন চলতো না।
গাছ কাটানো বলে।
বড় কাঁচা দিয়ে, অত বড় কাঁচা দিয়ে, এক কাঁচা দিয়ে।
কেলা, মুকুলদা? মুকুলদা তো আমি দেখছি, হ্যাঁ, লই যাইতেছে কাঁচার মধ্যে। হ্যাঁ। চাটা খাইছো?
হ্যাঁ।
আমরা তো অনুষ্ঠান শুরু করিয়াছিলাম, আপনারে বিশ্রাই পাওয়া গেছে না।
আমরা তো এখানে খাইছি।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এলো হইছে আমার বড় বৌদি আর কি। তো আপনারা যারা চিনেন না, তাদেরকে একটু চিনাই দিতেছি আর কি, আপনারা চিনাই দিতেছি আর কি। আমরা বড় বৌদি, উনি ল্যান্ড করছেন কালকে বিকালে আর কি, প্রাইভেট বিমানে আয়া নামছেন। আপনি যে বই রইলেন, আপনার হৌরি একলা একলা কাম করতেছে, হ্যাঁ?
করো।
আপনি তো এটা করেই আপনার হাই প্রেশার, আপনি কাম করবেন, আপনি একটা কাম করবেন, আপনার কাম না হইলে 20 কেজি মাটি মাথাত লইবেন, লইয়া দোতলার উপরে উঠবেন, আবার নামবেন। এবার দিনের ভিতরে 130 বার ঘুরান দিবেন, দেখবেন স্বাস্থ্য কই নামবো, আপনে আপনে ঠিক হয়ে যাইব।
স্বাস্থ্য রে ভাই আরো আছি। ওখানে 5 মাস ধরে দে, ওখানে সকালে বিকালে আডি, ওখানে তোর মধ্যে।
না, আপনি আটবান যে, আপনি ছুটে ছুটে আটন লাগবো, যাতে সামনে অটো মোটু পড়লে যাতে তাওয়া দিয়ে ফালাই দিতারইন।
বাহ।
এবার আটবান।
এখন তো অর্ধেক হয়েছে স্বাস্থ্য, আগে আরো আসলো।
অত স্বাস্থ্য ভালা না।
ভালা নয় তে, ওখানে খাওয়ান নাই, ডাক্তারে কোনো ইয়ে দিছে, কোনোতেই খাওয়ান নাই।
আরে আপনি সারাদিন ভাত খাইন না যে, খালি মুড়ি টুড়ি খাইয়া থাকবেন। মাস একখানি এবে থাকবেন, দেখবেন যে আমনে আমনে দেখতাই স্বাস্থ্য কমে যাবো।
5 মাস ধরা ইয়ে হতাছি।
তা আপনি
স্ট্রোক করনে পর থেকে কো।
আপনি স্ট্রোকও করছেন?
হয়।
কিতা ঘরে?
আধা ঘন্টা কোনটা কইতারি না। সিঁড়ি থেকে কইতা গেছিলাম গা, মামারা এনো।
ও, আপনার এই যে মামাতো বোনের বাড়ির যে থাকতেন।
হয়।
পরে?
পরে ডাক্তার কইতারি না, পরে শেষে ডাক্তার আইনা কইছে, কয় প্রেশার বাড়তি। ওই ওষুধ ওষুধ দিয়ে দিছে, মুখটা বেঁকে গেছিল গা।
মুখটা করে বেঁকে গেছে, চোখটা
চোখটি ছোট হয়ে হচ্ছে, দুইটা চোখ। আর চোখও প্রেশার। ওখানে 6 মাস পরে বাও চোখটা অপারেশন হওয়া লাগে।
হ্যাঁ, এটা
দিয়াতে ওই তো প্রেশারের ওষুধ ওষুধ দিছে, ভিটামিন টিটামিন দিছে, ওই চোখটা জাগাত গেছে, নাকটা ওর সোজা হয়েছে।
হ্যাঁ,
ওই বুঝছি। 5 মাস ধরা কিন্তু এখন করতারি না।
করন লাগতো না, এবেই বই বই থাকবে। আপনার করন লাগে রে, আপনার কি আর অনেক
হ্যাঁ।
বলছে, আপনার তো কোনো ফিস টান নাই।
ওখানে তো বাড়িতে তো ওখানে কোনোটাই করি না। এখন তো বইয়ে বইয়ে, 5 মাস ধরে এখন বইয়ে বইয়ে খাইতাছি।
বইয়ে বইয়ে।
ওই খালি সনাতন মরছে দেখে কাজটা মাঝে গেছি, নাহলে তো বাড়িতে।
মলয়দা তো ইয়তেই।
দাদা তো লেস করে, তোমাকে কইছি না।
হ্যাঁ, কইছো না, এখন বাজ্য আছে সন্ধ্যা। এখন সন্ধ্যার সময় আমার তো গাংটা ফারনি লাগবো, অচেনা জাগা। অচেনা জাগা, ওখানে দাদার দোকান কই, এটাও আমরা চিনি না। এখন কিবা কইয়াম? এখন লগে যদি একজন যাইতো, তে কথা আছে, আমরা তো চিনি না কই দোকান দিছে, কি সমস্যা।
এখানে কাপড়ের দোকান।
এর পরে হেন গেলে মনে করুন যে 2-4-10 মিনিট দেরি হইব, 20 মিনিট দেরি হইব।
এটা তো দেরি হইব।
আমরা এই যে ফইলা যে গাংটা, এই গাংটাই পার হইছি আপনার মনে করুন যে সন্ধ্যার আজান পড়ি আছে।
আমরা তো কইতাছি।
তো পরে বাড়িতে আইছি আমি 8টা বাজে আছে।
বাজবো।
মোটর সাইকেল আইছি তাও, বন্ধের ফাতারে আইছি, এরপরে তো 8টা বাজে আসছে।
8টা তো বাজবো, আমরা কইতাছি না।
তো যাই হোক, এরপরেও সন্ধ্যার পরে এই জায়গাটি বেড়াইতেই কইতেছে, কয় এটি রিস্ক হয়ে যায় চরের মধ্যে তো।
এমনি তো দেই ওটা, এই রিস্ক।
হ্যাঁ, জায়গাটি ভালা না। আমরা তো ডরায় ডরায় আইছি, মোটর সাইকেল কইতেছে, কয় ভাই, কালকের আগের দিন এক বেটার মোবাইল টোবাইল এটা সেইটা টেকা পয়সা যা আছে সব রাখিয়ে দিছে। চরের মধ্যে আনো না। আবার একটা জিনিস দেখলাম, হেন্দে আবার
তোমরা চেঁচারালি যাইছো না?
হ্যাঁ, আমরা ইয়ে দিয়ে আইছি, সাজ্জাদ সাহেবের বাড়ির ইন্দে আইছি।
হয়তো।
আবার একটা জিনিস দেখলাম, মানে বন্ধের মধ্যে আনো, এই আনাম বন্ধ খাইলে একটা দুইটা বাড়ি, একটা দুইটা বাড়ি। এরা কি পায় যে তাহে, এই জিনিসটা বুঝি না। এরা বর্ষাকালে কি পায় তাহে, আর এমনতাকালে তো একটা যাই হোক, আচ্ছা, যেন যাই হোক, ছুটে মুটে যাওয়া যায়, কিন্তু বর্ষাকালে এরা কি পায় কিতা করে, এটাই তো বুঝি না।
বর্ষাকালে এরা এইভাবেই বলে তাহে।
একটা বাড়ি বন্ধের মধ্যে আনো, চারিদিক দিয়ে জলে ভরা। এরা কি পায় যে তাহে একমাত্র ভগবান জানে আর হেরা জানে।
এইভাবেই তখন
আবার এই নদীটাও তো এটা শুয়ায় না, আর এনতে একটা ব্রিজও করে না।
না।
একটা ব্রিজ টিরিজ হয়ে গেলে গা তো আচ্ছা যাই হোক মানুষটি, একটা রাস্তা যদি হয়ে যেত এই ইয়র ফাতারিয়া।
ওখানে হাসিনা গেছে গা, ওখানে আর দিব রাস্তা কইরে।
হাসিনা মাসিনা না, এন বিষয়টা হইছে আপনার বোন যে কামনা, হেলার বাচ্চা কাচ্চা কয়জন?
এক সারা এক সারি।
বড় হয়েছে?
না, এরকম লাগান। একটু ছোট।
আমার খালুর মতো? ও আচ্ছা, আচ্ছা, তাহলে তো ভালাই।
আমার তো বিয়ে দিছে।
হ্যাঁ, আমার খালু উনি রোদের মধ্যে একটু কি করতেছেন, হ্যাঁ, পরে ঘাস কাটা যাবেন আর কি। উনি কাঁচি আর কাঁচা লইয়া আয়া পড়ছেন। আমার খালুর জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। উনি বিয়া শাদি করার জন্য করে উইঠা পড়িয়া লাগি গেছে, বাড়িত খালি একটু পরে পরে আলটিমেটাম দিতেছে যে যদি বিয়া শাদি না করাও তো আমি আর চাকরি করব না। আমার খালুর বাড়ি দুর্গাপুর, নির্বাসী দুর্গাপুর ওনার বাড়ি।
আচ্ছা, ছোট বাবারে কইছেন না?
কেরে?
সাত দিত।
তো হে বেটা কি সাত যাইতে পারবো? হে বেটা এন থেকে আইতে আইতেই তো বেটা উশ থাকতো না। হে বেটা যাইতে পারবো? হে বেটা এমনি অসুস্থ মানুষ। এরপরেও কওনের দরকার আছে, কইছো না তুমি?
কইছি তো।
কইছে?
না করছে, কইছে, "বৌদি, আমি আইতাম না।"
ও, কইলে তো ঠিক আছে, আমি মনে হচ্ছে কইছো না নি। যেহেতু বাহে
কেউ বাহির নাই বলে কইছি না।
আরে কি কইন, মোবাইলে 400 মিনিট ঢুকাইছে, 400 মিনিট ধরেই তো আপনার বেহের লগে কথা কইছে।
আর ইহানো সপই দিছে, ফুলদির, এর নামটা কিতা, সৈকতার মোবাইল কত মিনিট দিছে, কত তারিখ কইছে।
হ্যাঁ। হ্যাঁ, কইছে বেহেরি কম বেশি।
আবো হইছে না।
আরে আইছে না তো ভাগ্যটা বালা, আইছে না আওয়াজ ধরারটা কিতা? হ্যাঁ, এই মানুষটি যে মানুষটিরে নিমন্ত্রণ দিছে, এই মানুষটি যদি যাইতো, তো এই মানুষটিরই কই সমাদরটা করলো হয়?
এই যে ভাই, ভাই, এই বেত্তি করলাম না। এরা করছি না, এই করলাম না। এই শিবানীর দ্বারা হনে।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাপারটা, শিবানী।
হ্যাঁ, শিবানী দি যদি না গায়ে তো তেলেই পরে আবার একটা বিপদে পড়ন লাগলো।
দূর, এই দিয়ে কত বাইরে ওই ওদে আনছি।
খালি এইটা কয়, এইটা কয়, বাড়ির বিষয়। খালি জামাই কয়, সাবধান, সাবধান।
টুটা। টুটা শব্দ নাই, কেউ রে ফুল দিরে আর সৈকত রে হৃদয় রে করে টুটা করে হয়েছে। তুমি আবার কোন টান তো ইয়ে হরতা তারা হরতা তা না।
গড্ডা খুললে দিলে এনো কাম করো।
খালি ব্যাপারটা খালি সারি।
হ্যাঁ, হ্যাঁ। এই যে সামনে,
আমার ফুল দিয়ে এক দিনে একটা কইয়া লাইছে ও, এইলারে।
এটা তো বেহল, এটা অতটা চালাক নাই। কোনানো কোনটা কোন লাগবে, এটা কি এ বুঝে? এ তিনটা চারটার মা হইলে কি হইব? এর তো এটা জ্ঞান বুদ্ধিও নাই গে বেশি একটা। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।